মৃত্যু মিছিলে আমিও একটা প্রাণ। আমি জানি এক বিশেষ দিনে আমারও নাম পরিবর্তন হবে আর সবাই লাশ বলে সম্বোধন করবে। আমার যেদিন মৃত্যু হবে সেদিন সত্যি বলতে আমাকে কেউ নাম ধরে ডাকবে না। সত্যিই আমাদের সেদিন নাম পরিবর্তন হয়। যেমন লাশ কবর দিতে হবে, লাশের জানাজা কখন হবে, এভাবে করে উচ্চারণ হয়। কখনো তখন কেউ নাম ধরে ডাকে না। আমরা যারা জীবনকে খুব কঠিন করে ফেলছি, আমরা ভুলে যাচ্ছি আমাদের মৃত্যুটা আমাদের পিছনে থাকে সারাক্ষণ। ধরুন আমাদের দেশে অথবা আমাদের আশপাশেই দেখবেন তার মৃত্যু হয়তো আগামীকালকে, কিন্তু সে একটুখানি জমির জন্য, একটুখানি সম্পদের জন্য পাগল হয়ে যায়। তার সাড়ে তিন হাত সম্পত্তি দরকার, কিন্তু সে সাড়ে তিন হাজার বিঘা সম্পত্তির মালিক থাকে, তারপরেও তার মৃত্যুর আগে সামান্য একটু সম্পদের প্রয়োজন হয়। ধরুন একটা লোক প্রতিদিন পাঁচশো টাকা খেতে পারবে না, লাখ টাকা সে ঘুষ খাচ্ছে। আপনি পৃথিবীটা কত বড়, আপনি কতটুকু? এই পৃথিবীর মালিক আপনার সাথে অহংকার করে না, কিন্তু আপনি ক্ষুদ্র একটা মানুষ হয়ে এই পৃথিবীর মালিকের সামনে নিজেকে নিয়ে অনেক অহংকার করেন। সত্যি কি আপনি ওই অহংকারের দাবিদার? তাই বলি, মৃত্যুটা আমাদের খুব কাছে, আমরা সতর্ক হয়ে যাই, জীবনকে খুব সহজ করতে চেষ্টা করি, তাহলে হয়তো আমাদের মৃত্যুটা অনেক সহজ হবে। সত্যি বলতে আমরা অনেক সম্পদ নিতে পারবো না, অনেক সম্পদ খেতে পারবো না, অনেক টাকা আমরা ব্যয় করতে পারবো না। সো জীবনটাকে সহজ করুন, মৃত্যুটাকে স্মরণ করুন। সবাইকে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।